মাঠের লড়াইটা খুব আনন্দের হবে।
ও ভাই রে ভাই, ভাই রে ভাই, ভাই রে ভাই, দীর্ঘ অনেক দিন পর বিপিএল এ ফিরছেন বোলিং অলরাউন্ডার, ব্যাটসম্যান এবং কি বলার নাসির হুসাইন। জাস্ট কিছু কেলেঙ্কারিতে সে ফেসে যাওয়াতে তার ক্যারিয়ারটা থেমে যায়, কিন্তু তাকে আবারও আবারও সুযোগ দিয়েছে শাকিব খান। আবারও নাসির হুসাইনকে ঘুরে দাঁড়ানোর জন্য সুযোগ দিয়ে তার দলে ফিরিয়েছে, অর্থাৎ ঢাকা ক্যাপিটালসে যুক্ত হয়েছে আমাদের নাসির হুসাইন, জাস্ট এক সময়ের বিশ্ববিখ্যাত খেলোয়াড়, যিনি পিটাইলে বলকে আর বল মনে হতো না, ভোমরা মনে হতো। সেই জায়গা থেকে নাসিরকে ঢাকায় ফেরানো হয়েছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। দুই উদীয়মান তারকাকে কিন্তু অলরেডি ঢাকা ক্যাপিটালস দলে ফিরেছে, সাব্বির রহমান, নাসির হোসেন, যাদের জাতীয় দলে এখন বর্তমানে রাইট now কোনো অবস্থা নেই। তারপরেও শাকিব খানের দল ঢাকা ক্যাপিটালস তাদেরকে জায়গা দিয়েছে, শুধু জায়গায় দেননি, বেশ ভালো একটা হ্যান্ডসামে তাদেরকে দলে বেরিয়েছে। দেখেন, আমার কথা হচ্ছে নাসির হোসেন দুর্দান্ত একজন ক্রিকেটার, ওই যে থাকে না কিছু অভাবে স্বভাব নষ্ট যেটা হয়, তো সেটা মনে নাসির ভাইয়ের ক্ষেত্রে হয়েছে। তারপরেও নাসির হোসেনকে ঢাকা ক্যাপিটালসের সুযোগ দেওয়া হয়েছে। আশা করছি, আশা রাখছি উনি ঢাকা ক্যাপিটালসের মানটা রাখবেন, শাকিব খানের মান রাখবেন, টোটাল টিমটার টোটাল ম্যানেজমেন্টের মানটা রাখবেন। কারণ ঢাকা ক্যাপিটালস শুধু একটি দলই নয়, ঢাকা ক্যাপিটালস একটা আবেগ, একটা বিবেক, একটা ভালোবাসা, একটা সিম্পেথির নাম হচ্ছে ঢাকা ক্যাপিটালস। তো সেই জায়গা থেকে নাসির হোসাইন, সাব্বির রহমান থেকে ধরে সাইফুদ্দিন থেকে শুরু করে এলন মাস্ক থেকে শুরু করে আরো এলেন কি জানি নাম ভুলে গেছি আমি, অ্যালেক্স না কি জানি নামটা ভুলে গেছি, তারপরে আমাদের পাকিস্তানের উসমান, সব মিলে আসলে একটা দুর্বার গতির একটা টিম হয়েছে ঢাকা ক্যাপিটালস, দুরন্তর গতিতে টিম হয়েছে ঢাকা ক্যাপিটালস। নিঃসন্দেহে ঢাকা এবার অন্য স্টাইলে খেলবে, অন্যভাবে খেলবে, অন্য আঙ্গিকে খেলবে, দারুণ গতিতে খেলবে। কারণ ঢাকার প্রত্যেকটা প্লেয়ার জাস্ট আমার দেখায়, আমার পয়েন্ট অফ ভিউতে একদম টপ টু বটম, যারা পুরান ছিল মানে বাতিল মাল যাদেরকে ধরা হয়, তাদেরকে কিন্তু নতুন করে সুযোগ দেওয়া হচ্ছে ঢাকা ঢাকাতে শাকিব খানের দলে। সো আশা করছি, আশা রাখছি তাদেরকে যেহেতু সেই সুযোগটা দেওয়া হয়েছে, তারা সেই সুযোগের সদ্ব্যবহারটা করে আবারও তারা ন্যাশনাল টিমে খেলবে, সেই প্রত্যাশা আসলে ব্যক্তিগতভাবে আমি করছি। দেখেন বিপিএলটা আসলে বেসিক্যালি কেন করা, যারা আমাদের যারা দেশীয় প্লেয়ার্স আছেন, তারা আন্ডার নাইনটিন হোক, তারপর এই দলের হোক কিংবা জাতীয় দলের হোক, যেই দলেরই হোক, তাদেরকে মূলত মাঠে নামানোর উদ্দেশ্য হচ্ছে যে কে কেমন খেলে সেটা বিসিবি অডিট করবে, যাচাই করবে যে আসলে সে কেমন খেলে, ওই প্লেয়ারটা কেমন খেলতেছে ওই দলটাতে। জাস্ট ওই যাচাই করার জন্য তাদেরকে একটু ঝালাই করে একটু ঘষা মাজা দেওয়ার জন্য কিন্তু তাদেরকে এই আয়োজনটা করা বিপিএল, বাংলাদেশ প্রিমিয়ার লিগ, বাংলাদেশের সবচেয়ে বড় প্রিমিয়ার লিগ, যার উপর আর কোনো দলই হয় না, যার উপর আর কোনো আসর হয় না, ক্রিকেটের ইতিহাসে সবচেয়ে বড় বাংলাদেশের মাটিতে বিপিএল। তো যাই হোক, সবকিছু মিলিয়ে আমি আবারও বলছি, ঢাকা ক্যাপিটালসের মালিকানা শাকিব খান থাকছেন, যতটুকু খবর পেয়েছি সেই জন্য বারবার শাকিব খানের নামটাই নিচ্ছি। যে খবরটা পাইছি যে শাকিব খান ঢাকার মালিকানায় ছিলেন, আছেন, থাকবেন, পাঁচ বছর থাকবেন। দেন তারপরে যদি ভালো মনে হয় যে না আরো কত কিছুদিন স্টে করা যায়, উনি আরো অনেকদিন ঢাকার মালিকানায় থাকতে চান। সো ওনার শুটিং এর কারণে উনি হচ্ছে আজকে প্লেয়ারে আসতে পারেনি, প্লেয়ার ড্রাফটে আসতে পারেনি, বাট উনি হয়তো বা মাঠে থাকবেন, হয়তো বা না উনি মাঠেই থাকবেন, উনি মাঠের মানুষ, মাঠেই যাবেন। সো ক্রিকেটারকে গিয়ে একটু অনুপ্রেরণা দিবেন, দর্শকদেরকে একটু চেয়ার আপ করবেন, চিল করবেন। সো আশা করছি, আশা রাখছি যে ঢাকা ক্যাপিটালস এবারও দুর্বার গতিতে এগিয়ে যাবে, দারুণ কিছু করে ফেলবে। জাস্ট একটা কথা বলতে পারি যে মোট কথা ঢাকা ক্যাপিটালস এবারের আসরটাতে জাস্ট দুর্বার গতিতে কিছু একটা করবে কিংবা করে দেখাবে, কারণ অনেক উদীয়মান প্লেয়ার নেওয়া হয়েছে, অনেক পুরনো প্লেয়ার নেওয়া হয়েছে, অনেক নামি দামি প্লেয়ার্স কেনা হয়েছে, সবকিছু মিলিয়ে আসলে একটা ভালো টিম হওয়ার চেষ্টা করেছে ঢাকা ক্যাপিটালস। সো আশা করছি, আশা রাখছি এবারে ঢাকা একটু দুর্দান্ত হবে, এবারে ঢাকা একটু স্মার্ট হবে, আগের থেকে প্রথমবার থেকে দ্বিতীয়বার একটু গুছানো হবে, ওয়েল এডুকেটেড হবে, আশা করতেছি ওয়েল গ্রুমিং হবে, সবকিছু মিলিয়ে top to bottom Dhaka Capitals একটা দুর্দান্ত পারফরমেন্স আশা করছি যে তারা আমাদেরকে দিবে। সো এটা কি মনে হয়, কেমন মনে হচ্ছে সেটা আপনারা জানাতে পারেন। ঢাকা ক্যাপিটালস, নোয়াখালী এক্সপ্রেস, রংপুর থেকে শুরু করে বিপিএল এর টোটাল সিজনের আপডেট পেতে আমাদের সঙ্গে থাকবেন। চেষ্টা করছি, চেষ্টা করব আপনাদেরকে দুর্বার গতিতে দুরন্ত আপডেটগুলো দিয়ে দেওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।